হ্যালো ইন্ডিয়া, আপনারা দেখছেন নিউজ সুপার, আপনাদের সঙ্গে আমি তানিয়া। আজকে সারাদিনের খবর এক নজরে আপনাদের সঙ্গে। আরএসএস তৃণমূল কংগ্রেসকে ব্যবহার করে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যবহার করে, টাকা পয়সা খরচ করে বাংলাকে আগে শেষ করতে চেয়েছে, এমনটাই মন্তব্য মোহাম্মদ সেলিমের।
বাংলা তার ছন্দ ফিরে পেতে চাইছে, কারণ দেশে ছন্দপতন হচ্ছে সংসদের মধ্যে এবং সড়কে। সেখানে দাঁড়িয়ে যদি ছন্দ ফিরে পেতে হয়, বাংলাকে আগে ফিরে পেতে হবে। দেশ স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে বাংলা পথ দেখিয়েছে। আরএসএস মমতা ব্যানার্জিকে ব্যবহার করে, তৃণমূলকে ব্যবহার করে, টাকা পয়সা খরচা করে দেশি বিদেশি প্রতিক্রিয়ার শক্তি আগে বাংলাকে শেষ করতে চেয়েছে। তার শিক্ষা, তার সংস্কৃতি, তার ইতিহাস, তার ঐতিহ্য, তার ঐক্য, তার সম্প্রীতি, তার রাজনীতি, তার প্রশাসন, তার মূল্যবোধ, সেটাকে ফিরে পেতে হলে নতুন প্রজন্মকে এগিয়ে আসতে হবে।
ওরা ইনসাফ করে বেড়াক, আমরা বাংলার মানুষকে ন্যায় দেব, বললেন সুকান্ত মজুমদার।
আমরা তো ন্যায়ের পক্ষে, আমরা ন্যায় দেবো বাংলার মানুষকে। ব্রিগেড এর আগে 21-এও হয়েছিল, বিরাট বড় ব্রিগেড হয়েছিল। হলো কি ঘোড়ার ডিম।
কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী পীযূষ গোয়েল, তার নিশানা এবার ইন্ডিয়া জোট।
आज से 10-12 साल पहले की स्थिति कैसी थी? हर कुछ दिनों में कोई ना कोई भ्रष्टाचार का बड़ा कांड देशवासियों के समक्ष आता था, जिससे देश का मनोबल टूट जाता था, उस समय की कांग्रेस की सरकार पर टूट जाता था। और सरकार कांग्रेस की अकेले नहीं थी, यूपीए थी। अब वो नाम बदलते रहते हैं, कभी यूपीए होता है, कभी उसको इंडी अलायंस बोलते हैं।
সমস্ত রকমের আপডেট পেতে নজর রাখুন নিউজ সুপারের পর্দায়। দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মাইলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আরো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।